বন্ধুরা, Ambikar Rannaghar আজ থেকে শুরু হলো Mutton kosha দিয়ে পুজোর স্পেশাল রান্না। নিয়ে নিয়েছি এখানে এক কিলোর মতো মাটন, আর সেটাকে প্রথমে ম্যারিনেট করে নেবো। দিয়ে দিয়েছি কিছুটা টক দই, দু চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর কিছুটা পেঁপে আমি গ্রেট করে দেবো। আর দিয়ে দিয়েছি একটু নুন আর একটু সর্ষের তেল দিয়ে এটাকে এবার ম্যারিনেশনের জন্য রেখে দেবো। এবারে নিয়ে নিয়েছি একটা মিক্সার জার, এখানে মশলাটার জন্য নিয়েছি একটু শুকনো লঙ্কা, এখানে আছে আদা আর রসুন, আর নিয়ে নিয়েছি খানিকটা পেঁয়াজ। এবারে এটাকে সবকিছুকে খুব ভালো করে পেস্ট করে নেবো। মশলাটা আমি খুব ভালো করে এখানে পেস্ট করে নিয়েছি। এবারে কড়াতে নিয়ে নিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল, আর নিয়ে নিয়েছি একটু রসুন কুচো, গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে এটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজগুলোকে আমি খুব ভালো করে ফ্রাই করে নেব। লাল লাল করে ফ্রাই করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। পেঁয়াজগুলো খুব সুন্দর ভাজা হয়ে এসছে। এবারে আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি খানিকটা চিনি। এবারে সবকিছু খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যাতে তলায় ধরে না যায় তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি একটু সামান্য পরিমাণ জল, আর একটুখানি মশলা ধোয়া জল যেটা মিক্সারে ছিল, মিক্সার জারে ছিল, সেটা আমি একটু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা টুকরো করে রাখা টমেটো। খুব ভালো করে কষা কষা হয়ে গেছে মশলাটা, সবকিছু আরো ভালো করে আমি মিশিয়ে নেবো। মাটনটাকে যে ম্যারিনেশনের জন্য রেখে দিয়েছিলাম, মাটনটা কিন্তু খুব ভালো করে ম্যারিনেট হয়ে গেছে। এবারে আমি মাটনটা আস্তে আস্তে কড়ার মধ্যে দিয়ে দেবো।
সবকিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি হাই করে রেখেছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আর কি সুন্দর কালার হয়েছে দেখেছো, খুব সুন্দর তেলও বেরিয়ে এসছে।
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছে।
এটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। আর কিছুক্ষণ পরেই আমি এটাকে নামিয়ে নেব। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, এতে কিন্তু কালারটা খুব ভালো হয়। এবারে সবকিছু আর একটু ভালো করে নেড়ে নেব। উফ, এত সুন্দর গন্ধ বেরিয়েছে অলরেডি, কিন্তু জিভে জল চলে এসেছে, আর পারা যাচ্ছে না। আমাদের Mutton kosha কিন্তু একদম রেডি। এবার এটাকে একটা প্লেটে আমি সার্ভ করে নেব। দেখেছো কালারটা কি সুন্দর হয়েছে? এটা কিন্তু ফ্রাইড রাইস, লাচ্চা পরোটা, তন্দুরি রুটি, রুমালি রুটি সাথে ভীষণ কিন্তু ভালো লাগবে খেতে। আশা করব রেসিপিটা তোমাদের ভালো লাগবে, আর বাড়িতে কিন্তু এটা অবশ্যই ট্রাই করো।